স্বপ্ন দেখো, তবে তা ছোঁয়ার সাহস রাখো। অভাব তোমার পথ আটকাতে পারবে না, যদি তোমার মনে অদম্য ইচ্ছাশক্তি থাকে। জীবনে সুযোগ বারবার আসে না, তুমি কি প্রস্তুত? প্রত্যেক অন্ধকারের পরেই এক নতুন সূর্যোদয় হয়। যারা চেষ্টা করে তারাই সফল হয়। সাহসীদের জন্য অন্ধকার বাধা নয়, বরং একটি নতুন সূচনা। বিশ্বাস আর পরিশ্রম যেখানে থাকে সেখানে জয় নিশ্চিত। শহরের এক কোণে ছোট্ট একটি ঘরে বসে সুব্রত ভাবছিল, জীবনে কি সত্যিই কিছু করা সম্ভব? বাবা ছিলেন একজন ছোটখাটো দোকানি, সংসারের অভাব অনটন চিরসঙ্গী। ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত বড় কিছু করার, কিন্তু দারিদ্র্যের বেড়াজালে আটকে গিয়েছিল সব আশা। একদিন হঠাৎ তার কানে এলো এক আকর্ষণীয় খবর, শহরের বিখ্যাত ব্যবসায়ী অরিন্দম সেন তার কোম্পানির জন্য কিছু নতুন লোক খুঁজছেন। কিন্তু সাধারণ একটা ছেলেকে কি এত বড় সুযোগ দেওয়া হবে? বন্ধুরা হাসল, বলল, তোর পক্ষে এটা সম্ভব না। কিন্তু সুব্রতর মনে হল, সুযোগ বারবার আসে না, চেষ্টা না করলে জানবি বা কিভাবে। সে সাহস করে ইন্টারভিউ দিতে গেল। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ। অফিসে পৌঁছানোর পর ইন্টারভিউ প্যানেলে বসা ছিলেন স্বয়ং অরিন্দম সেন। তিনি বললেন, তোমার কাছে একটা প্রশ্ন আছে, যদি উত্তর দিতে পারো তবে তুমি আমাদের দলে জায়গা পাবে। সুব্রত একটু ভয় পেলেও মাথা ঠান্ডা রাখল। সেন বললেন, তুমি একদিন গভীর জঙ্গলে হারিয়ে গেলে, তোমার সামনে তিনটি রাস্তা। একটিতে বিশাল বাঘ, দ্বিতীয়টিতে ভয়ঙ্কর অন্ধকার, তৃতীয়টিতে আগুন। কোনটা বেছে নেবে? সুব্রত এক মুহূর্ত ভাবল, তারপর বলল, আমি দ্বিতীয় পথ বেছে নেব। সেন বিস্মিত হলেন, বললেন, কেন? সুব্রত মুচকি হাসল, কারণ অন্ধকার মানেই সবসময় বিপদ নয়। সাহস আর ধৈর্য থাকলে অন্ধকারের মধ্য দিয়েও আলো খুঁজে নেওয়া যায়। বাঘের সামনে গেলে নিশ্চিত মৃত্যু, আগুনের মধ্যে গেলে ঝুঁকি অনেক বেশি। কিন্তু অন্ধকারের পথ ধরে এগোলেই হয়তো কোথাও আলো পাওয়া যাবে। সেন মুহূর্তের জন্য চুপ করে রইলেন, তারপর হাসলেন, বাহ, তুমি নির্বাচিত হয়েছ। কারণ বিজয়ীরা কখনো অন্ধকারকে ভয় পায় না, বরং সেটাকে সুযোগ হিসেবে নেয়। সুযোগ কাজে লাগানোর গল্প। এরপর সুব্রত চাকরি পেল, কঠোর পরিশ্রম করতে থাকল। দিনের পর দিন কাজ শিখল, নিজের দক্ষতা বাড়াল। কিছু বছর পর যখন সবাই ভেবেছিল সে স্রেফ আরেকজন কর্মী হয়ে থাকবে, তখনই সে প্রমাণ করল নিজের ক্ষমতা। একদিন কোম্পানির এক গুরুত্বপূর্ণ চুক্তি প্রায় ভেস্তে যেতে বসেছিল। সিনিয়ররা যখন কিছুই করতে পারছিল না, সুব্রত নিজের বুদ্ধি দিয়ে চুক্তি রক্ষা করল। এতে মিস্টার সেন এতটাই মুগ্ধ হলেন যে সুব্রতকে তার ডান হাত বানিয়ে নিলেন। কিছু বছর পর সুব্রত নিজেই এক সফল ব্যবসায়ী হয়ে উঠল। যাদের একসময় মনে হয়েছিল সে কিছু করতে পারবে না, তারাই একদিন তার প্রশংসা করল। বন্ধুরা একদিন প্রশ্ন করল, তুই এত বড় হলি কিভাবে? সুব্রত মৃদু হেসে বলল, সুযোগ বারবার আসে না, কিন্তু যারা ভয় না পেয়ে অন্ধকারের মধ্যেও পথ খুঁজে নেয়, তারাই জীবনে এগিয়ে যায়।
গল্পের থেকে কি শিক্ষা পেলাম? সুযোগ পেলে সেটাকে কাজে লাগাতে হবে। ভয় পেলে জয় আসবে না। অন্ধকার মানেই শেষ নয়, বরং নতুন শুরু হতে পারে। এই গল্প আমাদের শেখায় যে সাহস আর ধৈর্য থাকলে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব।